তুমি এত রাতে?
আপনি তো দিনের বেলা বের হতে পারেন না, তাই আমি চলে আসি রাতের বেলা। আপনাকে সারাদিন আমার কথা মনে পড়েনি? একবারও দেখতে ইচ্ছা হয়নি?
তোমার মামা, তোমার তোমার ভাই আমাকে এক ঘরে করে রাখছে, অন্য কোনো মানুষের সঙ্গে আমার কথা বলা নিষেধ।
আর আমি কি অন্য মানুষ লাগি?
তুমি আমার কি লাগো?
আপনি বলেন কি লাগি?
তুমি বলো।
জানি না, কিন্তু এতটুকু জানি যে আমি অন্য মানুষ লাগি না। কিউট করে যখন আপনার এই চোখের দিকে তাকাই তখনই বুঝতে পারি আমি আপনার আপন মানুষ লাগি।
খুব বুঝো দেখি তুমি। আর কি কি বলছো তুমি?
তোমার পোলা রয়্যাল ফুল দেওয়ার পোলা। হ্যাঁ,
আমি তো দেখছি পুকুর পাড়ে।
আমি রশিদপুর স্কুলের মাঠে ফিল্ডিং মারতে দেখছি। এত অসভ্য পোলা আমার বাপের জন্মে দেখি নাই আমি।
নয়নের কলজা এত বড় হয়ে গেছে গিয়া সে আমাদের সিদ্ধান্তের বাইরে গিয়া নিজে চলাচল করতেছে, তাহলে তোর একটা বিচার হওয়ার দরকার আছে, কি বলো তোমরা?
কঠিন বিচার করতে হবে চাচা মিয়া।
নয়নের বিচার করার আগে জবার বিচার করতে হবে। জবার সবাই দেখছে না? জবার যদি ঘুরতে ইচ্ছা করে আমি ওরে ঘুরতে নিয়ে যাইতাম।
জবার বিচার হবে, সেই বিচার আমি নিজে করব, কিন্তু তার আগে নয়নের বিচার হইতে হবে, নাকি বলো তোমরা? মা গো, গ্রামের এইসব চাষা ভুষার পোলা পাইন ভালো না। রয়্যাল যেহেতু তোরে পছন্দ করে, আর ওদিক দিয়ে নয়ন আর তোরে নিয়া যেহেতু কথাবার্তা ছড়াইতেছে, আমার মনে হয় তোর এই বিয়াতে মত দিয়ে দেওয়া উচিত। মেম্বার বাড়ির ভাগ্নি হিসাবে তোর তো একটা মান সম্মান থাকার দরকার আছে, আছে না?
আমার মান সম্মান যেটা ছিল এখনো সেটাই আছে।
তুমি তো ভিলেজ পলিটিক্স বুঝো না। তুমি এখন বাইরে হইলে গ্রামের মানুষ তোমার দেখলে দূর দূর সিসি করবো, এটা তোমার ভালো লাগবো? তোমার বাপ মা যখন গ্রামের বাড়িতে আসবো তখন তোমার নিয়ে নানান রকম কানাঘুষা করবো। মান সম্মানের ব্যাপার আছে না সবার? রয়্যাল হইতেছে আমার একমাত্র সন্তান, আমার সহায় সম্পত্তির সবকিছুর মালিক তো সেই। পরে তুমি বিয়া করলে চোদ্দ সুখে থাকবা, আর আপাতত তুমি কাবিনটা কইরা ফেলো।
ডিরেক্ট বিয়ার ব্যবস্থা কর। শোনা যাবা, আমগো বিয়া কিন্তু ধুমধাম করে টানা দুই দিন ডিজে পার্টি করবো। ডিজে পার্টি করতে করতে নাচতে নাচতে যখন কাইল হয়ে যাবো, তারপর আমরা বিয়া করবো। আবার আমরা হানিমুনে কই যাবো?
মেম্বার কাকা যদি জানতে পারে তাহলে আমাকে তোমাকে দুজনকে মেরে ফেলবে।
আমাকে মেরে ফেলা এমনিতেও প্ল্যান করতেছে।
মেরে ফেলার প্ল্যান করতেছে মানে?
মানে রয়্যালের সাথে আমার বিয়ে আগামীকালকে, কাবিন হয়ে যাবে, আব্বা মোরাজি। ওকে বিয়ে করার আগে আমি মরে যাব তাও ভালো।
কিন্তু আমাদের দুজনকে যদি এইভাবে দেখে তাহলে আজকে রাতেই মেরে ফেলবে।
আপনার জন্য আমি মরে যেতেও রাজি আছি। চলো না আমরা এখান থেকে চলে যাই, এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাই, গিয়ে আমরা বিয়ে করে ফেলবো। চলো।
এমনিতে পরিস্থিতি খারাপ, সবাই তো জেনে গেছে।